আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় বিকাল পাঁচটা। দুপুরের পর ঝমঝমিয়ে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আকাশের মন ভারী দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে পড়েছি, যেহেতু আজ বৃহস্পতিবার, গতদিন মেজো ছেলেটার জন্মদিন গেছে, সমস্তটা মিলিয়ে আজ এক অন্যরকম বিকাল কাটাবে বাচ্চারা ইনশাল্লাহ। চলে এসেছি প্রথমে বাচ্চাদের স্কুলের বেতন দিতে, আর সেটা কমপ্লিট করে আরেক জায়গায় গেলাম। বাচ্চাদের স্কুল থেকে নোটিশ দিয়েছে টাইফয়েডের টিকার জন্য কার্ড তৈরি করতে, তো সেখানে এই তো সমস্তটা মিলিয়ে বেশ খানিকটাই দেরি হয়ে গেল। তো বাচ্চাদের বলছিলাম তো চলো আজ আর ঘোরাঘুরি করার দরকার নেই, তো আমরা বাড়িতে ফিরে যাই। তো তারা তো কোনোভাবেই রাজি নয়, তারা তো যেভাবেই হোক আজকে বাড়ি বাসা থেকে বলেই এসেছে যে রাত নয়টা পর্যন্ত বাহিরে ঘোরাঘুরি করবে। তো আমি তো ভীষণ অবাক হয়ে গেছি যে তারা কিছুতেই বাড়িতে যাবে না, তো ওদেরকে নিয়ে চলে আসলাম। আমাদের যশোরে নতুন হয়েছে বেবি পার্ক নামে নামের এই পার্কটি। আসলে এটা পার্ক না, একটা ফ্লোরের ভিতরে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস নিয়ে আর কি একটা হল রুম মতো বানানো। সেখানে বাচ্চাদের জন্য বলতে পারেন এটা একটা স্বর্গ। এত খুশি হয় বাচ্চারা। আমার বাচ্চারা তো দেখুন একেবারে পিচ্চি বাচ্চাদের রাইডে উঠে পড়েছে। এখানে আপনার কোনো বাধা নিষেধ নেই, আপনি যেখানে খুশি যেভাবে খুশি আপনার বাচ্চাকে নিয়ে খেলাতে পারবেন, খেলতে পারবেন। আর বাচ্চারা এখানে মন খুলে খেলতে পারে। এটা হয়েছে আমাদের যশোর চৌরাস্তা বস্তাপট্টি দিয়ে সামনে এসে এমএসটিপি স্কুলের বাম হাতে। তো এখানে এসে এটা নতুন উদ্বোধন হয়েছে। আপনার এখানে এন্ট্রি ফি দিতে হবে প্রতি বাচ্চার জন্য আড়াইশো টাকা করে। ছোট্ট থেকে ছোট্ট কোণা কোথাও বাদ দেননি তারা, প্রতিটা কোণে কোণে তাদের বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস সাজিয়ে রেখেছেন। এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে এন্ট্রি ফি আপনি আড়াইশো টাকা দিয়ে ঢুকছেন, এটাই, আর অন্য কোনো চার্জের ভিতরে আপনাদের দেওয়া লাগবে না। আমার বাচ্চাদের তো বলতে পারেন একেবারে মাথা নষ্ট। এখানে আবার একটা বুলেট ট্রেন টাইপ বানায় রাখা আছে, চলুন দেখি তার ভিতরে কি আছে। ও, এখানে তো আবার একদল আছে, চলুন সামনেরটাতে গিয়ে দেখি। ও বাবা, এখানে তো দেখছি এক বগিতে জেলখানা পুলিশ স্টেশন, আর আরেক বগিতে কি আছে। ও, এখানে আবার দেখছি ডাক্তারখানা সমস্তটাই পাবেন আপনি বুলেট ট্রেনের ভিতরে, যেটা কিন্তু আমাদের দেশের কোনো ট্রেনে সচরাচর আপনি সচরাচর কি দেখতেই পাবেন না। আমার বাচ্চারা এখানে এসে এত খুশি হয়েছে, কি বলবো আপনাদের। আসলে কি জানেন, বাচ্চাদের হাসির চেয়ে পবিত্র জিনিস এই পৃথিবীতে কিন্তু আর কিচ্ছুটি হয় না। জানেন তো, বাচ্চারা হচ্ছে নরম কাদামাটির মতো। আমরা তাদেরকে ঠিক যেভাবে গড়ে তুলব তাদের ভবিষ্যৎ কিন্তু ঠিক সেরকমটাই হবে। প্রতিটা শিশুর চোখেই কিন্তু লুকিয়ে থাকে পৃথিবীর প্রকৃত সৌন্দর্য, যা আমরা প্রায়শই ভুলে যাই। এদিকে বাচ্চারা দেখুন, এই পাশে আর একটা ছোট্ট দরজা মতো আবিষ্কার করেছে। তো আমি আবার ওদের পিছু পিছু ঘুরছিলাম সব জায়গায়, এসে দেখি ও বাবা, এখানেও দেখি আর এক জগৎ। এখানে আবার একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, এখনও সেটার কাজ শেষ হয়নি। তো বাচ্চারা তো কোনা কাঞ্চি, ওদের তো নাক কান সমস্তটাই সজাগ, তাই না বলুন? কোথায় কি হচ্ছে, কি যাচ্ছে, কে কি খাচ্ছে, সমস্তটাই কিন্তু ওদের চোখ কখনো এড়ায় না। আমি আমার বাচ্চাদেরকে দেখছিলাম আর অবাক দৃষ্টিতে তাকিয়ে শুধু একটা কথাই ভাবছিলাম, মানুষের জীবনের প্রকৃত সময় কিন্তু এই বাচ্চাকাল, তাই না বলুন? এটা যখন আমরা পার করে বড় হয়ে যাই তখন আমরা বুঝতে পারি কি হারিয়ে এসেছি আমরা। আমাদের প্রত্যেকেরই ছোটবেলার কত শত সহস্র স্মৃতি জড়িয়ে আছে, তাই না বলুন, এই বুকটার মাঝে। যারা মফস্বলে বেড়ে উঠেছেন শহরের থেকে, তাদের তো বলার অপেক্ষাই রাখে না। আর যারা গ্রামীণ জীবনে জীবনযাপন করেছেন বা বড় হয়ে এসেছেন, তাদের তো সেটা এখন স্বর্গীয় নাটকীয়তার মতো হয়ে গেছে, তাই না বলুন? শিশু চোখে যে জগৎটা দেখা যায় তাতে কি থাকে বলুন তো? নেই কোনো ভয়, নেই কোনো জয়, নেই কোনো কষ্ট, আছে শুধু জগৎ জোড়া বিস্ময় আর আনন্দ।
চলুন দেখি ওখানে আবার কি চালু হয়েছে। ও মা, এসে দেখি এ তো ভিডিও গেম চালু করে দিয়েছে। বাচ্চাদেরকে এত বলছি চল বাবা বেশ রাত হয়েছে, এবার বাড়িতে ফিরে যাই, ওরা তো মনে হচ্ছে আজ আর বাড়িতে ফিরবেই না কোনো মতে। আমরা এখানে ঢুকেছি দেড় দুই ঘন্টা হতে চললো। আমি ওদের পিছনে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি, অথচ ওদের চেহারায় দেখুন ক্লান্তির লেশ মাত্রও নেই। এদিকে দেখুন আমি বারবার বাড়িতে যাওয়ার কথা বলছি দেখে বড়গুলো আবার বিরক্ত হচ্ছে, তুমি কেন আমাদেরকে বারবার বাড়িতে যেতে বলছো? আমি বলছি আমার না ভীষণ খিদা লেগেছে, এজন্য আমি বাড়িতে যাব। তো তারা আবার দ্রুত গিয়ে ওইখানে একটা কিচেন সেট আপ মতো দেখেছে, সেখান থেকে আমার জন্য চিকেন ফ্রাই আর কোক নিয়ে এসেছে। ওদের দেখা দেখি আবার দেখি পুটুলি বাবাটাও নিয়ে এসেছে। পুটুলিটাও দেখি ইদানিং ভাইদের সাথে বেশ তাল মিলিয়ে চলে। এই আরেকটু আরেকটু করতে করতে রাত নয়টা কিন্তু পার হয়ে গেছে, তারপরেও দেখুন আর একটু কোনোভাবেই তাদের শেষ হচ্ছে না। তাদেরকে অনেক কষ্টে সৃষ্টে বুঝিয়ে বললাম, নে বাপ এবার একটু চল, এবার এরপর যদি আমি বাড়িতে যাই তোর বাপ আর আমাকে ঘরে ঢুকতে দেবে না। কথাটা বলতেই দেখলাম টনকটা বোধহয় একটু নড়েছে, নিজেরাই একা একাই বের হয়ে আসছে। আমি বলছি দাঁড়া একটু এই গেটটার একটু ফটো টটো তুলে নেই, আমার ভিউয়ার্সদের তো দেখাতে হবে যে এইটা হচ্ছে সেই বেবি পার্কের গেট। তো ওখান থেকে যখনই আমি বের হয়েছি, আমাদের তো তুমি এখনও খাবার খাওয়াওনি, কেন বাসায় নিয়ে যাচ্ছ, আবার কি খাওয়াতে হবে? তো বললো একটু আমরা street food খেতে চাই। তো সেখান থেকে আবার নিয়ে চলে গেলাম আমাদের যশোরের ঐতিহ্যবাহী street ফুডের জন্য বিখ্যাত প্যারিস রোড। সেখানে গিয়ে তেমন আর কিছুই পাওয়া যায়নি রাত করে, যেহেতু অনেক রাত সাড়ে নয়টা মতো বেজে গিয়েছিল। পেয়েছিলাম একটু ভেলপুরি আর এই টুকটাক যা খাবার, ফ্রেঞ্চ ফ্রাই, ভেলপুরি। পুটুলি বাবার তো ভেলপুরি খুব শখ করে সে নিয়েছিল, তো এত ঝাল লেগেছে সে আর ভয়তে ওটা তাড়াতাড়ি করে রেখে দিয়েছে। আবার বাচ্চারা এখানে নতুন চিপস মাখা দেখেছে, সেটা আবার খাওয়ার জন্য বেশ আগ্রহ প্রকাশ করলো। তো আমি ভাবছি চিপস মাখা আবার কি জিনিস, তো হাতে নিয়ে দেখলাম পেঁয়াজ টমে টমেটো না সরি পেঁয়াজ শসা আর ওই মেয়োনিজ টমেটো সস দিয়ে একটু চিপস মাখিয়ে দিয়েছে, ব্যাস এতটুকুই। তো ওরা দেখি সেটাই এত খুশি হয়ে খেলো। বাচ্চাদেরকে খুশি করা কিন্তু কোনো ব্যাপার না, এটাই হচ্ছে তার প্রমাণ। সামান্য চিপসের প্যাকেট কেটে ওর ভিতরে একটু এই টস করে মাখিয়ে দিয়েছে, ব্যাস ওরাই ওতেই খুশি। তারপর খেয়েছিল একটু ফ্রেঞ্চ ফ্রাই, একটু চিকেন ফ্রাই, তারপরে শেষে দেখলাম একটু ছোট ফুচকা। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এই তো চলুন খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথ ধরেছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন কিন্তু, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।